গুণমানের পরীক্ষায় পাশ করতে পারল না দুশো ষোলোটি ওষুধ, তার মধ্যে দুশো আটটি ওষুধ নিম্নমানের, চারটি ওষুধ নামী সংস্থার ব্র্যান্ড নেম জাল করে বানানো। ওষুধগুলিকে not for standard quality বা এনএসকিউ ড্রাগ হিসেবে ঘোষণা করেছে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ, Central Drug Standard Control Organisation বা সিডিএসকো। তালিকা প্রকাশ করে পরীক্ষায় ফেল করা ওষুধ ব্যবহার করতে নিষেধ করল রাজ্য স্বাস্থ্য দপ্তর। সিডিএসকো সূত্রে খবর, ফেল করা ওষুধগুলির মধ্যে কলকাতায় অবস্থিত সেন্ট্রাল ড্রাগ ল্যাবে ফেল করেছে চুয়াল্লিশটি, রাজ্য ড্রাগ ল্যাবে ফেল করেছে তিনটি। ফেল করা ওষুধের মধ্যে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের একুশ ধরনের প্যারাসিটামল। এছাড়াও ফেল করেছে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন, ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধের ওষুধ, রিঙ্গার ল্যাকটেট এবং সাধারণ স্যালাইন, স্নায়ুর রোগের চিকিৎসার ওষুধ প্রভৃতি।
ভীষণ একটা অ্যালার্মিং ইস্যু, কারণ আমরা তো ওষুধ প্রেসক্রাইব করে দিই, তারপর কেনাটা আর আমাদের কন্ট্রোলে থাকে না। এখানে দু রকমের ওষুধ থাকে, একটা হচ্ছে কমপ্লিটলি জাল ওষুধ, এই ধরনের ওষুধ খেলে কিন্তু কোনো সিরিয়াস হেলথ হ্যাজার্ড হতে পারে। আর আরেকটা হচ্ছে অনেক সময় জাল ওষুধ ধরা পড়ে যেটা হয়তো কোম্পানি থেকেই, কিন্তু তার কোয়ালিটিটা যতটা ডিজায়ার্ড তার থেকে কম, যে ডিজায়ার্ড রেজাল্ট এক্সপেক্টেড ডাক্তারদের সেইটা কিন্তু পাওয়া যায় না, কারণ ওষুধের কার্যকারিতা তার থেকে অনেক কম হয়। তাই দুটোর যেটাই হোক সেটা কিন্তু রুগীর, সমাজের এবং ডাক্তারের পক্ষে প্রচণ্ড ক্ষতিকর।
সিডিএসকো সূত্রে খবর, কোনো ক্ষেত্রে দেখা গেছে ইঞ্জেকশনের ভায়ালে ভাসছে ক্ষতিকারক ব্যাকটেরিয়া, কোনোটিতে ওষুধের পরিমাণ কম, ওষুধের গায়ে লেখা রয়েছে উপাদানের ভুল বিবরণ, কোনো ওষুধ নিম্নমানের উপাদান দিয়ে তৈরি, কোনোটি আবার পরিশোধিত জল দিয়ে বানানো হয়নি, কোনো ওষুধ আবার খাবার পর শরীরে দ্রবীভূত হচ্ছে না।
টেলমিসার্টান ব্র্যান্ডের, যেটা সবাই আজকাল জানেন প্রায়, আমাদের এসে জিজ্ঞেস করেন ডাক্তারবাবু এই তো এটা উনি লিখে দিয়েছেন, এটা খাওয়া কি ঠিক হবে? এখন কোনটা খারাপ কোনটা ভালো সেটা আমরাও ডাক্তারবাবু হিসেবে বলতে পারবো না। বিদেশের থেকে ওই ব্র্যান্ডের টেলমিসার্টান আমাদের দেশে ইম্পোর্ট করা হয়েছিল এবং দেখা গেছে সেটা কার্সিনোজেন রয়েছে তার মধ্যে। এটা সার্বিকভাবে আমাদের শরীরের সমস্ত ক্ষতি করছে এবং এমনকি ক্যান্সার পর্যন্ত করতে পারে। আর সে তো অনেক দূরের কথা, দেখছেন আপনি যে স্যালাইনের থেকে স্যালাইনের মধ্যে এমন সমস্ত এলিমেন্টস ছিল যার থেকে মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে।
পরীক্ষায় ফেল করেছে এ রাজ্যে তৈরি লাইসিন হাইড্রোক্লোরাইড অয়েনমেন্ট। শরীরে ক্ষত পুড়ে যাওয়া জায়গায় এই মলম ব্যবহার করা হয়। প্রস্তুতকারী সংস্থার নাম ডায়মন্ড ড্রাগস প্রাইভেট লিমিটেড। সংস্থার কারখানা হাওড়ার জগাছায়। ওষুধটি মাইক্রোবিয়াল লিমিট টেস্টে ফেল করেছে। এই পরীক্ষার মাধ্যমে ওষুধের মধ্যে গ্রহণযোগ্য সর্বোচ্চ জীবাণুর উপস্থিতিকে বোঝায়, যার দ্বারা যাচাই করা হয় ওষুধটি নিরাপদ নাকি ক্ষতিকর।
প্যারাসিটামল মানে জ্বর কমানোর ওষুধ, অ্যান্টিবায়োটিক মানে ইনফেকশানের ওষুধ, ব্লাড প্রেশার কমানোর ওষুধ, টেলমিসার্টান, এপিলেপসির ওষুধ, হ্যাঁ, এই সমস্ত ওষুধ নিম্নমানের। মানে আমায় ধরে নিতে হবে যে আমি যে ওষুধটা দিচ্ছি সেটা যদি এই কোম্পানির বা এই ব্র্যান্ডের হয় তাহলে তার কার্যকারিতা নিয়ে সন্দেহ আছে। মানে আমাদের কাছে ব্যাপারটা যেটা হচ্ছে, আমরা যুদ্ধক্ষেত্রে রয়েছি, আমাদের উল্টো দিকে শত্রু রয়েছে, তার হাতে বন্দুক, কিন্তু আমার কাছে যে বন্দুকটা রয়েছে সেটা ভেজাল।
কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ সূত্রে খবর, নিজস্ব ল্যাবের রিপোর্ট এবং অন্য সব রাজ্যের রিপোর্ট একত্রিত করে এই অনুত্তীর্ণ দুশো ষোলোটি ওষুধের তালিকা তৈরি করা হয়েছে এবং সেই তালিকা প্রকাশ করার পাশাপাশি বাজার থেকে ওষুধগুলি তুলে নেওয়ার নির্দেশ দিয়েছে রাজ্য ড্রাগ কন্ট্রোল। পাইকারি ও খুচরো বিক্রেতা, সমস্ত হাসপাতাল ও স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রগুলিকে দেওয়া নির্দেশে বলা হয়েছে, সিডিএস স্কোর দেওয়া ফেল করা ওষুধের তালিকার ভিত্তিতে নির্দেশ দেওয়া হচ্ছে নির্দিষ্ট ব্যাচের ওষুধগুলি অবিলম্বে সাপ্লাই চেন থেকে তুলে নিতে হবে, কোনোভাবে সেগুলি ব্যবহার করা যাবে না। সন্দীপ সরকার, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।